হরে কৃষ্ণ। তো শাস্ত্রে বলছে যে হরি কথা কৃষ্ণ কথা কার বদনে শুনতে হয়? তাহলে বিশুদ্ধ সেই ভগবানের অন্তরঙ্গ কৃষ্ণ ভক্তের বদনে এই হরিকথা কৃষ্ণ কথা শুনলে তাহলে আমাদের সেই মনের মলিনতা দূর হয়। তো অন্তরে একটা কৃষ্ণ ভক্তির সেই বৈরাগ্যের উদয় হয়। কিন্তু যাত্রার মুখে হরিকথা কৃষ্ণ কথা হাজারো বার লক্ষ বার শুনলেও আমাদের কৃষ্ণ ভক্তির কোনো উদয় হয় না। শাস্ত্রে বলছে অবৈষ্ণব স্থানে শ্রবণ নহে ইষ্ট, দুগ্ধহেন বস্তু যেন সর্পের উচ্ছিষ্ট। কেন এই কথাটা বলছে? যে যারা কৃষ্ণ ভক্ত তাদের পক্ষে কৃষ্ণ ভক্তিহীন ব্যক্তির সাথে সকল সম্পর্ক বিচ্ছিন্ন হওয়া উচিত। যারা এইরকম কৃষ্ণ ভক্ত আছে, আর যারা কৃষ্ণ ভক্ত নয়, ভগবান বিদ্বেষী, শাস্ত্রে বলছে তাদের সঙ্গে সম্পর্ক না রাখাই ভালো। কেন? তাদের সঙ্গে যদি মানুষ সকল সম্পর্ক সব সময় লেগেই থাকে তাহলে তার ভক্তি ক্ষুণ্ণ হয়ে যাবে। তার সংস্পর্শে আসা মানে, তার সঙ্গ করা মানে তার কৃষ্ণ ভক্তির ব্যাঘাত ঘটবে। যার জন্য বলছে বিচ্ছিন্ন করা উচিত। এমনকি ওইসব অবৈষ্ণবেরা অনধিকারী হয়েও যদি শ্রী ভগবানের পবিত্র কারক কীর্তি কীর্তন করেন, তথাপি তা ও বৈষ্ণবদের পক্ষে শোনা উচিত নয়। দুগ্ধ অমৃত তুল্য হলেও বিষোদ্গীর্ণকারী সর্পের উচ্ছিষ্ট হলে তা যেমন পানের অযোগ্য, অবৈষ্ণবের মুখনিসৃত ভাগবত কথাও তেমনই শ্রবণের অযোগ্য। তাহলে দুগ্ধ হচ্ছে অমৃত বস্তু, যা পান করলে একটা শিশুর প্রাণ বাঁচে। দুগ্ধ অমৃত স্বরূপ মানে গীতা ভাগবত গ্রন্থ হচ্ছে অমৃত সমতুল্য। তাহলে যা শ্রবণ করলে মানুষ তার চৈতন্য সত্তা ফিরে পায়, যা মানুষ অমরত্ব লাভ করে। কিন্তু সেই অমৃতের মধ্যে যদি আমার মতো একজন অবৈষ্ণব বিষধর সর্পের মতো যদি আমার মতো একজন অবৈষ্ণব এই অমৃতের মধ্যে মুখটা লাগায়, তাহলে সেই অমৃত তুল্য এই ভাগবত গীতা গ্রন্থ, সেটাও তার শব্দগুলো যেন, যেগুলো আমার মতো বিষধর সর্পের মুখ দিয়ে বের হচ্ছে, এগুলো তো কথাগুলো যদিও অমৃত, সেটা বিষ হয়ে বেরিয়ে যাচ্ছে। কেন? আমার বদন শুদ্ধ নয়, আমার ভক্তি শুদ্ধ নয়, আমার সেই কথাগুলো বিশ্বরূপ, যার জন্য যারাই শ্রবণ করছে তারা যেন মৃতের সমতুল্য। যার জন্য শাস্ত্রে বলছে যে অবৈষ্ণবের বদনে কখনো হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করতে নেই। বিশুদ্ধ কৃষ্ণ ভক্তের বদনে এই হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করতে হয়। এইরকম অনন্ত কোটি বৈষ্ণব সারা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে রয়েছে। আমরা তাদের বদনে যেন হরিকথা কৃষ্ণ কথা শুনে আমাদের জনমকে ধন্য করতে পারি। শাস্ত্র কখনো এভাবে ভুল বলেনি। কেন শুনতে বলছে যে বিশুদ্ধ কৃষ্ণ ভক্তের বদনে, যারা কৃষ্ণের মহিমা জানে, যারা এই গুরুতত্ত্ব, কৃষ্ণ তত্ত্ব, আত্মতত্ত্ব, বস্তুতত্ত্ব, যারা এই সম্বন্ধে ভগবান সম্বন্ধে যারা সচেতন, যারা সর্বক্ষণ ভগবানের সেবা নিয়ে আছে, যারা ভগবানের গুণকীর্তন করেন, তাদের বদনে, তাদের বিশুদ্ধ বদনে এই হরিকথা কৃষ্ণ কথা শুনতে হয়। কিন্তু আমরা যাত্রার মুখে হরিকথা হাজারো শুনছি, বিভিন্নভাবে আমরা কালচার করছি পথে ঘাটে, এগুলো কখনো ঠিক নয়। হরে কৃষ্ণ। শাস্ত্রে এমনটাই বলেছে, কাউকে এখানে নিন্দে করা নয়, কাউকে দূরে ঠেলে দেওয়ার জন্য নয়, শুধু আমরা শুদ্ধ কৃষ্ণ ভক্তের সঙ্গ করে যেন আমরা সেই ভগবানের শুদ্ধ কথা শ্রবণ করতে পারি, সেইভাবে আমরা যেন ভজন করতে পারি, এটাই শাস্ত্রে বলছে। এখানে কাউকে নিন্দে করার জন্য নয়। খারাপও ভালো হতে পারে, সৎ সাধু সঙ্গে যদি সে পৌঁছে যায়, তাহলে এখানে যেখানে শাসন করেছে এখানেই আবার মুক্তি মিলবে। তারা যদি এটা শ্রবণ করার পর প্রকৃতভাবে যদি এসে সাধুসঙ্গ করে, তাহলে এই সাধুসঙ্গের প্রভাবে খারাপ ব্যক্তিও সেখানে, সেই অভক্তও কিন্তু সেখানে ভক্ত হয়ে যাবে। সেখানে আমার মতো বিষধর যে সর্পের মতো মানুষও সেখানে কিন্তু এই অমৃত ভগবানের অধরামৃত পান করে, এই সেই অমৃত তত্ত্ব শ্রবণ করে আমার মতো বিষধর সর্পও কিন্তু সেখানে অমৃত লাভ করতে পারে, যদি আমরা শাস্ত্রের শাসনগুলো মেনে চলি, তাহলেই আমাদের জীবনের মুক্তি। হরে কৃষ্ণ।
এইভাবে আমরা যেন শুদ্ধ কৃষ্ণ ভক্তের সঙ্গ করতে পারি। রাধে রাধে। আজকের আলোচনা বিষয় এখানেই বিশ্রাম রাখি। সবাই ভগবানের নাম করুন, শান্তিতে থাকুন। হরে কৃষ্ণ। যদি আপনাদের এই Bhagbot kotha ভালো লাগে, অবশ্যই আমার এই চ্যানেলটি Radha Rani 100% সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধবদের শেয়ার করে দিন। আর একটা কথা, আমার Radha Rani 100% ফেসবুক পেজটা আপনারা একটু ফলো করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।